অপু ভাই, বিজ্ঞান থেকে একটা প্রশ্ন করা হবে, বৈজ্ঞানিক যন্ত্রপাতি, সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম কি?
বাবারে, কঠিন প্রশ্ন ভাই। এটা তো এক সময় পারতাম, এখন তো ভুলে গেছি।
10 সেকেন্ড সময়।
বিসিএস দিছিলাম, ফেল করছি, এখন মনে নাই। এটা আপনিই বলে দেন ভাই, কঠিন প্রশ্ন।
সমুদ্রের গভীরতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ফ্যাদোমিটার।
ও বাবা, ফ্যাদোমিটার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে পড়ছে। পরীক্ষা দিতে যে অনেক মুখস্থ করছিলাম।
হ্যাঁ, সমুদ্রের গভীরতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ফ্যাদোমিটার।
ফ্যাদোমিটার।
এটা কিভাবে মনে রাখবো?
এটা মনে রাখার কৌশল হচ্ছে, আপনি সমুদ্রের গভীরে যতই যাবেন, যাইতেই থাকেন যাইতেই থাকেন, তত কাদা পরিমাণ বাড়বে। কাদা থেকে কাদো, কাদো থেকে ফেদো, এই তো।
এতে বানায় ফেলছে।
কাদা থেকে কাদো, কাদো থেকে ফেদো, এটা মনে রাখলেই হবে।
আপনি বানান কেন বলেন তো?
এটা ভাই বানাইতে হয়, একসময় তো পড়ছিলাম, যেহেতু ফেল করছি এখন তো আর কিছু করার নাই।
তাহলে কাদো ফেদো, এটা কাদো মনে রাখলে তো হয়ে যাবে।
কাদো, হ্যাঁ।
তা কি দর্শককে কিছু বলেন যে আপনি যে বানাইলেন সুন্দর করে।
দর্শকরা সমুদ্রের গভীরে যতই যাবেন কাদার পরিমাণ বাড়বে। কাদা থেকে ধরে নেবেন কাদো, আর কাদো থেকে ফেদো। ফ্যাদোমিটার হচ্ছে সমুদ্রের গভীরতা পরিমাপক যন্ত্রের নাম। এটা মনে রাখলেই হবে। আর আমাদের চ্যানেলের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো জীবন'স মেথডের জন্য।
Thank you ভাই।